রুদ্রমূর্তিতে ধরা দিলেন সলমান খান। সিকান্দারের প্রথম ঝলকেই সাড়া ফেলেছিলেন তিনি। দ্বিতীয় ঝলকে যেন আরও বিধ্বংসী। বলিউডের ছবিতে লড়াইয়ের দৃশ্যে তার জুড়ি মেলা ভার। এই ছবিতেও সেই একই মেজাজে ভাইজান। শত্রুদের সঙ্গে বোঝাপড়ায় জমি ছাড়তে নারাজ সঞ্জয়। ছবিতে সালমান অভিনীত চরিত্রের নাম এটি, কিন্তু তার ঠাকুমা তাকে নাকি ডাকতেন সিকান্দার বলে। অসহায় মানুষদের হয়ে লড়াই করাই সিকান্দারের উদ্দেশ্য। তবে সেই উদ্দেশ্য সাধন করতে সে হিংসার পথ বেছে নেয় নিমেষে। তাই তার সংলাপ, বিচার চাইতে আসিনি, এসেছি হিসাব মেটাতে। এক ঝলকে দেখা যায় নায়িকা রশ্মিকাকেও। সালমানের সঙ্গে তার রসায়ন দেখতে উদ্গ্রীব দর্শকও। প্রথম ঝলকে সালমানের একটি সংলাপ নজর কেড়েছিল, তবে সেই সংলাপের সঙ্গে অনেকেই খুঁজে পেয়েছিলেন লরেন্স বিষ্ণোইয়ের যোগ। শুনছি আমার পেছন থেকে অনেকে ধাওয়া করে বেড়াচ্ছে, আমার শুধু পেছন ফেরার অপেক্ষা। ঝলকে সালমানের এই সংলাপ নাকি লরেন্স বিষ্ণোইয়ের জন্যই। কৃষ্ণসার হত্যার অভিযোগ রয়েছে সালমানের বিরুদ্ধে। এই ঘটনার জন্যই সালমান লরেন্স বিষ্ণোইয়ের নিশানায়। তাই ঝলকে আরও একটা বিষয় নজর কেড়েছে নেট নাগরিকদের। দেখা যাচ্ছে মুখোশধারী এক শত্রুর মাথায় হরিণের মতন শিং। এই বিষয়টিও প্রতীকী মনে করছেন অনেকে। এইভাবেই কি শত্রুদের জবাব দিচ্ছেন ভাইজান? ঝলক দেখে উৎসাহী তার অনুরাগীরা। আবহ সঙ্গীতে মজেছেন তারা।